ভান্তে ভগবান, ত্রয়োদশ স্বপ্নে দেখলাম বিশাল ঘরের মতো একটা শিলাখণ্ড, পাথরের খণ্ড, পাথর পানিতে ভেসে চলে যাচ্ছে। আরে এত অদ্ভুত ব্যাপার, পাথর কেমনে পানিতে ভাসে, এরকম কেন স্বপ্ন দেখলাম আমি? তো বুদ্ধ বলেন, মহারাজ চিন্তা করবেন না, এটাও সুদূর ভবিষ্যতে ফলবে, এর ফল এখন ফলবে না। গুরুবার অর্থাৎ ভারী শিলা যেমন পানিতে ভেসে যাওয়ার মতো দৃশ্য আপনি দেখলেন, তেমনি ভেসে যাবে যারা সম্মানিত কুলীন উচ্চবংশীয় মানুষের সার কথা, মূল্যবান কথাগুলো পাথরের মতো ভেসে যাবে, তাদের কথার কোনো কর্ণপাত করবে না। হাস্যে ঠাট্টায় উড়িয়ে দেবে যোগ্য ব্যক্তির মূল্যবান কথা। শ্রামণ ভিক্ষু যারা শীলবান জ্ঞানী আছে, ধর্মগুরু আছে, তাদের অবস্থা হবে সেই রূপ। দুর্জনের কথার নিকট ভেসে যাবে পণ্ডিত জ্ঞানী জনের সারপূর্ণ কথা। তো উপাসক উপাসিকাগণ দেখুন, এখন এরকম হয়ে গেছে, জ্ঞানী ব্যক্তিদের কথার কোনো কর্ণপাত নাই, যারা অজ্ঞানী মূর্খ তাদের ক্ষমতায় দাপটে তাদের কথাই সার বস্তু হিসাবে ধরে নেওয়া হয়। ভিক্ষু শ্রমণদের মধ্যে একই অবস্থা, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এর স্বপ্নের মর্মার্থ এরূপেই, এর ফল ফল ফলবে সুদূর ভবিষ্যতে, এখন আপনার কোনো ভয়ের কারণ নেই। তো বলুন মহারাজ, এখন আপনার চোদ্দতম স্বপ্নের কথা, কিরূপ ছিল সেই স্বপ্ন, চতুর্দশ স্বপ্নটি কীরকম ছিল বলুন বিবরণ।